লাশের সঠিক সংখ্যা নিয়েও পলিটিক্স চলতেছে এই জায়গায় হ্যাঁ অনেক গার্ডিয়ানকে ভয়ভীতি দেখানো হচ্ছে অনেক শিক্ষককে লাঞ্ছিত করা হচ্ছে অনেক ছাত্রছাত্রীদেরকে লাঞ্ছিত করা হচ্ছে সঠিক সংখ্যা যারা বলতে যাচ্ছে তাদেরকে হ্যাঁ মানে প্রত্যেকটা মিডিয়া দেখা যাচ্ছে যে লাশের সঠিক সংখ্যা বলতে কার পণ্য করছে দ্বিধাবোধ করছে কেন ভাই আমাদের এই সন্তানদেরকে নিয়েও আমাদের বাণিজ্য করতে হবে পলিটিক্স করতে হবে রাজনীতি করতে হবে হ্যাঁ মানে কি সমস্যা সঠিক সমস্যা মানে সংখ্যাটা বললে আমি জানি না ডিজিটাল প্রেজেন্টেশন কাউন্টিং কাউন্টিং সিস্টেম সিস্টেম আছে সরি সো তথ্যটা সেখানের যদি গোপন হয় তার মানে মনে করবেন যে এটার সঠিক তথ্য আমরা পাচ্ছি না হ্যাঁ আর কারা কারা ভয় দেখাচ্ছে তাদের নেম প্লেটের নামটা জেনে রাখুন যদি কোনো প্রশাসনের লোকজন ভয়ভীতি দেখায় আপনাদেরকে নেম প্লেটের নাম জেনে রাখুন নেম প্লেটের নাম প্রকাশ করুন সবাইকে ডেজিগনেশন প্রকাশ করুন তাদের বিরুদ্ধে যুদ্ধ গবেষণা করুন প্রয়োজনে তাদেরকে তাৎক্ষণিকভাবে আইন বিচার পরে তাৎক্ষণিকভাবে তাকে একদম মানে যে বলবে যা যে অর্ডার করবে যে না সঠিক জিনিস সঠিক তথ্য দেওয়া যাবে না এইরকম যে বলবে তাকেই আমরা প্রতিহত করবো যুদ্ধ আমরা আবার ঘোষণা করবো হ্যাঁ আবার এই এই নিয়ে যুদ্ধ ঘোষণা করতে হবে ইন্ডিয়া দাঁড়াতে হবে বারিধারা ডি হয়েছে মিরপুর ডি হয়েছে উত্তরা গুলশান এক দুই যত জায়গা থেকে আছে যত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে সবাইকে আমি শক্তভাবে হুঁশিয়ারি করতে চাই আপনাদের যারা ইন্ডিয়ান যত কর্মী আছে সবাইকে ছাড়ে করুন বিদায় করুন এইবার এই যাত্রায় আপনাদের ইন্ডিয়ান যত এমপ্লয় আছে সবাইকে বিদায় যদি না করেন আপনাদের মতো লোকজন আমরা বাংলাদেশ থেকে বিদায় করে ছাড়বো ইনশাল্লাহ যুদ্ধ আপনাদের বিরুদ্ধে আমরা সবাই আমরা যুদ্ধ ঘোষণা করব। তবুও ইন্ডিয়ান লোকজন আমরা বাংলাদেশ থেকে প্রতিহত করেই ছাড়বো সঠিক সংখ্যা যে বলতে বাধা দিবে তাকে চিহ্নিত করুন যারা গার্ডিয়ান আছেন আপনারা ভিক্টিমের গার্ডিয়ান সবাই যারা টিচার আছেন যাদেরকে বলা হয়েছে যে না এইসব সঠিক সংখ্যা নিয়ে যাদেরকে ই করা হচ্ছে যা মিডিয়া পার্সন আপনারা কিন্তু অনেক ভালো হচ্ছিলেন মাঝখানে আবার দেখা যাচ্ছে যে এই সংখ্যা নিয়ে আপনাদের মধ্যে কার কোনো দেখা যাচ্ছে অনেক মিডিয়া পারসন আমি নাম বলতে যাচ্ছি না কেউ কার করবেন না মিডিয়া পারসন আপনারা মানে আপনারা যুদ্ধের প্রথম ঠার্যে থাকেন সেটা আমরা চাই ঠিক আছে সো এই ধরনের কোনো পলিটিক্স যাতে না হয় আমরা সবাই খেয়াল রাখবো কোনো মানে লাশ যেন চুরি না হয় আর অলরেডি যারা এখন পর্যন্ত জীবিত আছে আমরা প্রত্যেককে মানে ঠান্ডায় রাখার চেষ্টা করবো সবচেয়ে বড় কথা যদি মানে ঠান্ডায় রাখলে যদি ওদের আরাম পায় কিংবা কীভাবে মেডিকেল টার্মসগুলো আইডন্ট নো মানে ক্লিয়ারলি তো কীভাবে রেখলে বেটার হয় ঠান্ডা রাখলে আমি আমার পুরে গেলে আমার ঠান্ডা রাখলে আমার ভালো লাগে সেই সেন্স থেকে আমি বললাম ঠান্ডায় রাখার চেষ্টা করবো কী কী খেতে ইচ্ছা করে আমরা মানে খাবার স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত যেগুলো আর কি এই ক্ষতি হবে না এই ধরনের খাবার দিব দোয়া দূরত পরাবো শেষ ইশারায় নামাজ কালাম পড়াবো তাও বা করাবো প্রত্যেকটা গার্ডিয়ান মাথায় রাখেন এই ব্যাপারগুলো হতাশ হবেন না আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন এমনকি মানে যারা ভিকটিম যারা মৃত্যু সজ্জা আছে সবাইকে তওবা বানাতে থাকেন